আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি চিকেন ফ্রাইটা তৈরি করেছি। হাতের কাছে যে সব উপকরণ ছিল সেটা দিয়ে তৈরি করার চেষ্টা করেছি এবং এটা অনেক জুসি এবং ইয়ামি হয়েছে। তো এটা কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। আমি এখানে চিকেন নিয়েছি এক কেজি পরিমাণ এবং চিকেনগুলো এভাবে কেটে নিয়েছি এবং চামচের সাহায্যে একটু কেচে নিচ্ছি। কেচে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটু পানির মধ্যে চিকেনগুলো দিয়ে তার ভিতরে লেবুর রস দিয়ে দিয়েছি অর্ধেক পরিমাণ। এরকম করে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর পানিটা ঝেড়ে নিব এবং ভালোভাবে ধুয়ে নিব। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে যেন চিকেনের গায়ে কোনো পানি না থাকে। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ। আর এর ভেতরে আমি অ্যাড করছি গরম মশলা, যে গরম মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে দিয়েছি দুই দুই চা চামচ থেকে তিন চা চামচ। এবার দিয়ে দিয়েছি টমেটো সস দুই চা চামচ। এখন দিয়ে দিয়েছি ময়দা, হাফ কাপ পরিমাণ হবে ময়দা। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার কোয়ার্টার কাপ পরিমাণ হবে। লবণ অ্যাড করছি পরিমাণ মতো। এখন আর অর্ধেকটা লেবু রস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট দেড় চা চামচ পরিমাণ। এখন আমি হাত দিয়ে সবগুলো মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার আমি অ্যাড করছি একটা ডিম। আবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা একটু বেশি সময় ধরে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখিয়ে নিলে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে আসবে। কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে রেখে দিব। রেস্টে আমি এটা দেড় ঘন্টার মতো রাখবো। সময় বেশি থাকলে আরও বেশি রাখতে পারেন, তবে এক থেকে দেড় ঘন্টার নিম্নে রাখতে হবে। রেস্টে রাখা কমপ্লিট। এখন আমি আরও একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি এবং তেলটা মিডিয়াম আঁচে আমি হিট করে নিয়েছি। এখন চুলার আঁচটা লো মিডিয়ামে রেখেছি। রেখে কিন্তু আমি চিকেনগুলো ভেজে নিব। আর একটা কথা, চুলার আঁচ এই পর্যায়ে লো মিডিয়ামে রাখতে হবে, নয়তো চিকেন উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে সেদ্ধ হবে না।
উল্টিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চিকেন আমি এভাবে ভেজে নিয়েছি। উপরে আরেকটু আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যেখানে যেখানে মশলাটা কম এসেছে সেখানে আমি আরেকটু মশলা অ্যাড করছি। উল্টানোর সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ তেল ছিটে শরীরে লেগে যেতে পারে, সেক্ষেত্রে মারাত্মক দুর্ঘটনাও ঘটতে পারে। আর আমার মনে হচ্ছে যে কাঁটা চামচের সাহায্যে উল্টো উল্টানোটা অনেক সহজ, তাই আমি কাঁটা চামচ দিয়ে উল্টে নিচ্ছি। কতটা সেদ্ধ হয়ে গিয়েছে দেখেই বোঝা যাচ্ছে, কাঁটা চামচটা কিন্তু ইজিলি এটার ভিতরে ঢুকে যাচ্ছে। তো কমপ্লিট হয়ে গেল চিকেন ফ্রাই। আমি তুলে নিচ্ছি সবগুলো। চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন, আর বাসায় ট্রাই করবেন। কমেন্টসে আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে। ইনশাল্লাহ ভালো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।